হ্যাঁ, এটা দিয়েছে <clears throat> বিবর্তনের আবর্তন AC 137। কি দিয়েছে? কোনো নেতাই নাটকে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে প্রথমেই আমাকে এটা বচনে রূপান্তরিত করতে হবে। তাহলে আমি প্রথমে লিখব L.F, মানে লজিক্যাল ফর্মে। তাহলে লজিক্যাল ফর্মে কি আসছে? তাহলে কোনো নেতা নয় এমন যারা নাটকে অংশগ্রহণ করতে পারে। এরপর আমি কি করব? বিবর্তন করব। তাহলে বিবর্তনের কি হয়? ই বচনের বিবর্তন হয় এ। তাহলে করব কি? সকল নেতা হয় এমন যারা, সকল নেতা হয় এমন যারা নাটকে অ অংশগ্রহণ করতে পারে। এবার এইটা কি গেল? এ গেল। এবার এ বচনের আবর্তন, কারণ বিবর্তনের আবর্তন বলেছে, তাহলে এইটা প্রথমে এটা বচনটা কি গেল? ই। ই বচনের বিবর্তন হচ্ছে এ। এবার এ বচনের আবর্তন হচ্ছে আয়। এইটাকে আমাকে মনে রাখতে হবে। প্রথমটা গেল ই, ই বচনে বিবর্তন হচ্ছে এ। এবার বিবর্তন থেকে আবর্তন বলেছে, মানে এইটা থেকে আবর্তন করতে হবে। তাহলে এ বচনের আবর্তন হচ্ছে আয়। তাহলে আমি কি করব? কোনো কোনো আবর্তনের নিয়ম ফেলবো, উদ্দেশ্য বিধেয় হয়ে যাবে, বিধেয় উদ্দেশ্য হয়ে যাবে। তাহলে কোনো কোনো অ অংশগ্রহণ, কোনো কোনো অ অংশগ্রহণ করতে পারা ব্যক্তি হয় নেতা, হয়ে গেল। নেক্সট কী আছে? সব অধ্যাপক অসৎ নয়। তাহলে কোনো কোনো অধ্যাপক নয় অসৎ, এটা গেল ও। এবার ও বচনে বিবর্তন করব, কোনো কোনো অধ্যাপক হয় সৎ। অসৎটা মানে বারবার তো আর বিরুদ্ধ পদ বসবে না, অ অসৎ হয় না, হয় সৎ, ঠিক আছে। তারপরে আবার কি করব? তাহলে আই বচনের বিবর্তন হচ্ছে ও, তাহলে আমি লিখবো ও বচনের আবর্তন সম্ভব নয়। আর এইটাকে আমাকে ভালো করে জানতে হবে, L.F যেটা করছি সেটা করব বিবর্তিত, আর এখানে করব আবর্তিত, ঠিক আছে। আর এইদিকে বচনের নামগুলো আমি লিখব, যেমন হলো ই, এ আর আই, ঠিক আছে। নেক্সট কি আছে? কেবলমাত্র টেট পাস উত্তীর্ণরাই শিক্ষক হবার যোগ্য। তাহলে সকল শিক্ষক হবার যোগ্য ব্যক্তি হয় টেট পাস, কারণ এখানে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আছে, তার জন্য উদ্দেশ্য বিধেয়, বিধেয় উদ্দেশ্য হলো। এবার ওটাকে আমি বিবর্তন করব, তাহলে এ বচনে বিবর্তন হচ্ছে ই, তাহলে কোনো শিক্ষক হবার যোগ্য ব্যক্তি নয় অ টেট পাস। এবার ই বচনের আবর্তন হচ্ছে ই, তাহলে কোনো অ টেট পাস ব্যক্তি নয় শিক্ষক হবার যোগ্য, উদ্দেশ্য বিধেয় বিধেয় উদ্দেশ্য হয়ে গেল। সুন্দর জিনিস আনন্দদায়ক, জিনিসটা কীরকম? সুন্দর, মানে পার্টিকুলার বলে দিয়েছে, তাহলে সকল সুন্দর জিনিস হয় আনন্দদায়ক। তাহলে এ বচনের বিবর্তন হচ্ছে ই, তাহলে কোনো সুন্দর বস্তু নয় অ আনন্দদায়ক। এবারে বিবর্তন থেকে আমি আবর্তন করব, তাহলে ই বচনের আবর্তন হচ্ছে ই, তাহলে কোনো আনন্দদায়ক বস্তু নয় অসুন্দর, এই সরি, কোনো অ আনন্দদায়ক বস্তু নয় সুন্দর বস্তু, কোনো অ আনন্দদায়ক বস্তু নয় সুন্দর বস্তু, ঠিক আছে।